আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে বাংলাদেশে মুক্ত গণমাধ্যম দিবস পালিত হয়েছিল। এই মুক্ত গণমাধ্যম দিবসে অধিকাংশ নামকরা পত্রিকার সম্পাদকরা উপস্থিত ছিলেন। সেখানে মানব জমিনের সম্পাদক মতিউর রহমান চৌধুরী তিনি উপস্থিত ছিলেন। তিনি একটা কথা বলেছেন, যে দেশে সাংবাদিকরা প্রশ্ন করার কারণে তাদের চাকরিচ্যুত করা হয় বা তাদের চাকরি থেকে সরিয়ে দেওয়া হয়, সেই দেশে আমরা মুক্ত গণমাধ্যম দিবস পালন করি। এটা হাস্যকর, লজ্জাকর ছাড়া আর কিছুই নয়। এর মানে ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম তিনি বলেন যে জুলাই গণ অভ্যুত্থানের পরে আজ পর্যন্ত দুইশো ছেষট্টি জনের জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা সহ আরও ভায়োলেন্সের মামলা দেওয়া হয়েছে এবং যেখানে যত মামলা হয়েছে সেই মামলাগুলোতে যদি পঁচিশ জনের নামে মামলা দেওয়া হয়ে থাকে জুলাই গণ অভ্যুত্থানের গণহত্যায় বা কোনো হত্যায় যদি মামলা দেওয়া হয়ে থাকে, তাহলে সেখানে একজন গণমাধ্যম কর্মীর নাম রয়েছে। তারা বলছে যে যদি কোনো সংবাদকর্মী দেশদ্রোহী বা দেশের বিরুদ্ধে বা দেশের ক্ষতি হয় এমন কোনো কর্মকাণ্ড করে এবং দেশে হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকে, তাহলে আমরা চাই তার বিচার হোক। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে যে সেটা না করে তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে এবং আরও তেরো জন তারা এখন মানে বন্দি আছে, তেরো জন সাংবাদিক বন্দি আছে। তারা যদি অপরাধী হয় তাদের বিচার হোক, কিন্তু কথা হলো তাদের বিচার প্রক্রিয়া তাদের এত ধীরগতি সম্পন্ন যে কোনোভাবেই সেটা আগাচ্ছে না এবং তদন্ত সেগুলো আগাচ্ছে না। এখন ঘটনা হলো যে গণমাধ্যম কর্মীরা প্রশ্ন করবে, স্বাধীনভাবে প্রশ্ন করবে, স্বাধীনভাবে লিখবে, তাদেরকে যদি এভাবে রেস্ট্রিক্টেড করা হয়, প্রশ্ন করার কারণে তাদের যদি চাকরি চলে যায়, তাহলে এই গণমাধ্যম কর্মীরা কিভাবে স্বাধীনভাবে কাজ করবে? আর গণমাধ্যম কর্মীরা স্বাধীনভাবে কাজ না করতে পারলেই তখন একজন একটি সরকারের স্বৈরাচারী হওয়ার সম্ভাবনা অনেক অনেক গুণ বেড়ে যায়। কারণ একমাত্র গণমাধ্যম কর্মীরাই লেখার মাধ্যমে সারা বাংলাদেশের লোকদেরকে সচেতন করতে পারে। গণমাধ্যম কর্মীরাই টিভিতে সংবাদ প্রচারের মাধ্যমে সারা বাংলাদেশের মানুষের সত্য ঘটনা উন্মোচনের মাধ্যমে জনগণকে সচেতন করতে পারে। আর এই গণমাধ্যম কর্মীদেরকে কীভাবে হুমকি দামকির ভেতরে রাখা হচ্ছে সেটাও আমরা দেখেছি। ইতিমধ্যে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তিনি তো বলেই দিয়েছেন যে জাতিসংঘের কাছে যাবেন যে জুলাই গণ অভ্যুত্থানের সময় সাংবাদিকদের ভূমিকা, কার কি ভূমিকা ছিল, কে কি দায়িত্ব পালন করেছে, এটার জন্য তিনি নাকি জাতিসংঘের কাছ পর্যন্ত চলে যাবেন। মানে হিসাব কেমন আপনারা বুঝতে পারতেছেন। তারপরে দেশে বলছে যে আমরা কারোর মুখ বন্ধ করি নাই, আমরা কারোর কলম ভেঙে দেই নাই, আমরা কারোর প্রেস প্রিন্টিং প্রেসে যে কারোর প্রিন্টিং প্রেস বন্ধ করে দেয় নাই, আমরা চাই যে প্রকৃত জার্নালিজম হয়। প্রকৃত জার্নালিজম মানে কি? প্রকৃত জার্নালিজম মানে সরকার যেভাবে চাইবে, সরকার যেটা বলবে সেটা করার নাম কি প্রকৃত জার্নালিজম? প্রকৃত জার্নালিজম কি? শত বাধা বিপত্তি সব কিছু সত্ত্বেও সত্যটাকে সত্য বলে প্রচার করার নামই তো প্রকৃত জার্নালিজম। এই দেশে আবার মুক্ত গণমাধ্যম দিবস পালন করায় হাস্যকর বই আর কিছুই নাই। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।